আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে মোটা তাজাকরণের দেশি জাত কুরাত জাতের শুকনো গাভী হাড্ডি গরু বেচা বিক্রি দরদাম চলছে। দর্শক কেমন দামে দরদাম চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের দেশাল জাতের গরু, শুকনো গাভী হাড্ডি গরু খাবার খাচ্ছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি অবস্থা বাজারের?
বাজার ভালো না, বেচা কিনাই নেই না, যে সমান বয়স।
বাজার ভালো না? না, এটা কয় দাঁত? সমান বয়সের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। দেশাল জাত। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 42,
42 চাচ্ছেন। শুনলেন আপনারা দর্শক, দেশি জাতের একটা গরু 42,000 টাকা দাম চাচ্ছে। দেখা দেখি দরদাম চলতেছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, কত হলে বিক্রি হবে বলেন ভাই?
35ই বেচার নিয়ত,
নিয়ে সেখান থেকে কম বেশি আছে, তার মানে ধারণা করে নিন দর্শক 30, 32, 33 হলে শেষ পর্যন্ত বিক্রি হয়ে যাবে, তাই তো?
কম বেশি যা আছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। যশোর জেলার চৌগাছার গরুর হাটে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন কুরাস গরু। কাকা এটা কুরাস, কয় দাঁত? 6 দাঁতের মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু, হাড্ডিসার গরুর হাট থেকে। কত টাকা দাম চাচ্ছেন কাকা? 54 চাওয়া। এই গরুগুলো যখন ক্রয় করবেন কতটুকু গোস্ত দাঁড়াতে পারে দেখে আপনারা যাচাই করে ক্রয় করবেন। আচ্ছা, কত হলে বিক্রি হবে? 45। শুনলেন, 45 ভাঙে, 45 ভাঙে হলে বিক্রি হবে দর্শক। কুরাত জাতের গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার ফ্রেম দেখুন ভালো আছে। এটা কয় দাঁত? কয় দাঁত?
তাতে
দু দাঁত, দুই দাঁতের একটা গরু দর্শক। ভাই কত টাকা দাম চাচ্ছে?
45।
45 চাচ্ছেন। শুনলেন আপনারা দর্শক, 45,000 টাকা দাম চাচ্ছে হাড্ডি গরু। কত হলে বিক্রি হবে? 40 হলে বিক্রি করে দিবেন। কি এত হাসতেছেন কেন? কি জাতের গরু?
ছায়াল ছায়াল
সাইয়াল। দর্শক আপনারা চাইলে এই গরুগুলো পালা হিসেবে কিনতে পারেন, কারণ এই গরু যখন কৃমি ডোজ লিভার টনিক করা হয় হিটে আসে, ভালো একটা বীজ দেওয়া যাবে। কয় দাঁত?
দুকন দাঁত,
দুই দাঁত, তাহলে তো জালি গরু।
দুকন দাঁত।
এই গরুগুলো আপনার ভালো ভালো বীজ দেওয়া যায়। কত হলে বিক্রি হবে?
বিক্রি হবে 70।
70 হলে দিয়ে দিবেন। আর চাওয়া দাম
চা দাম দেখা যাচ্ছে আর 5-7 হাজার বেশি চালাম।
5-7 হাজার বেশি। শুনলেন দর্শক, 70 হলে বিক্রি হবে। শুনলেন, একদম না কম বেশি একটু আছে বেচা বিক্রির সময়?
হতে পারে।
19-20 হতে পারে, 15-20 কি হবে?
না, তা হবে না।
19-20,
18, 19, 20।
18, 19, 20। তার মানে ধারণা করে নিন দর্শক, আর 65-র আশেপাশে হলেই হয়ে যাবে।
আটটু উপরে যালে হবে।
আর একটু উপরে
লিগাল কথা বলতে লিগাল।
দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা কুরাস জাতের গরু, দেখা দেখি দরদাম চলতেছে। ভাই, এটা তো কুরাস না? কয় দাঁত?
ও দাঁত আটকান ভাই।
8 দাঁতের একটা গরু। শুনলেন দর্শক, ওটা খাবার খাচ্ছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ গ্রামের নাম আড়কান্দি।
আড়কান্দি। চাওয়া হচ্ছে কত?
চাচ্ছি 65 চাচ্ছি ভাই।
65 দাম চাচ্ছে। আপনারা শুনতে পেলেন দর্শক, 65,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে? 60 ভেঙে হলে বিক্রি হবে। তার মানে ধারণা করে নিন দর্শক, 50-55-র ভিতরে হলে বিক্রি হবে। এদিকে দর দাম চলতেছে। এ গরু 65 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, 65।
65 হলে তো বিক্রি করবেন কিনে। কি অবস্থা কি বাজারের?
বাজারের অবস্থা খারাপ,
খারাপ। আজকে কিনছেন একটাও? কিনতে পারেননি?
কিনে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না,
হ্যাঁ, মানে কিনে বেচা যাচ্ছে না, তাই তো? পরিস্থিতি তো খারাপ, মানুষের কাছে টাকা পয়সা নেই, সামনে ভোট।
খারাপ, খুব খারাপ।